ইরাম উঠা, মরে গেছে তুলছি। খেলে মানে বুড়া বয়সে খেলা জুড়া দিছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমার দুষ্টু মিষ্টু চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। তো আমরাও চলে যাচ্ছি কোনো রকম। এখন তো ঠান্ডা প্রায় কমেই গেছে, তবে দেখো সকালে মর্নিং ওয়াক করতে বেরিয়ে হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চাদর নিয়ে নিলাম। দুষ্টু মিষ্টুকে বলছি তোমাদের ঠান্ডা লাগছে? বলছে লাগছে। তো আমি বলছি চলো ওদিকে যাওয়া যাক, ওদিকে মাঠে গিয়ে দৌড়াদৌড়ি ব্যায়াম করলে ঠান্ডা কমে যাবে। তো যাচ্ছিলাম হেঁটে হেঁটে অনেকটা দূর, তোমরা তো জানোই সকালে মর্নিং ওয়াকের অনেক ভিডিওই তোমাদের দিয়েছি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, তোমরা সবাই দেখো। আজকে মাঠে গিয়ে যা কাণ্ড হলো তো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো আর কেমন হলো অবশ্যই বলবে। তো চলো দেখা যাক।
তো দেখো মাঠে এসে ব্যায়াম হয়ে গেল, দৌড়াদৌড়ি সব কিছু হয়ে গেল। তারপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে খেলার দিকে। তো আজকে অনেকটা টাইম মাঠে আমরা সময় কাটিয়েছি। এখানে দেখো দাঁড়িয়ে বান্দা খেলা, যে আগে ছোটোবেলায় খেলেছিলাম বিয়ের আগে। তো এখানে বিকেল হলে অনেকেই খেলে এখানে, যার জন্য এখানে ঘর মানে কোঠাগুলো করা আছে। তো দুষ্টু মিষ্টু বলছে যে মা এখানে কি করে, তো আমরা বলছি যে এটা খেলা একটা। তো এখন বলছে তো আমরাও খেলবো। তো ওরা কোনো দিন খেলেনি। তো ওর পিপি আর আমি দুষ্টু মিষ্টু চারজনে মিলে আর বুনু পাঁচজন, পাঁচজনে তো আর খেলা হয় না, তবুও আমরা খেলছিলাম আর শিখাচ্ছিলাম ওদের কীভাবে খেলতে হয়। তো ওরা তো আসতেই চাইছে না, খুব মজা লাগছে ওদের। তো খেলতে খেলতে মানে কি কাণ্ড হয়ে গেল দেখো, দিদি এখানে মানে হোঁচট খেয়ে পড়ে গেল, আর পড়ে গিয়ে পায়ে পুরো ব্যথা পেলো, মানে আমাকে ধরতে গিয়ে পড়ে গেল।
পড়ে গেছে তুলছি।
তো ব্যথা তো ভালোই পেয়েছে, তবুও আমরা হাসাহাসি করছিলাম।
খেলে বলে বুড়া বয়সে খেলা জুড়া দিছে।
আর আমার মেয়ে এদিকে বলছে বুড়ো বয়সে বলে আমরা খেলা শুরু করে দিচ্ছি। মানে কি বলবো, সকাল সকাল আমরা যে হাসি ঠাট্টা করে সেখানে মাঠে খুব এনজয় করলাম, মজা করলাম। মাঝখান থেকে দিদি ব্যথা পেলো পায়ে, ভালোই লেগেছিলো ব্যথাটা।
বসে যে উল্টা খা ভিডিও করছি এটা।
যাই হোক, খেলাধুলা সেরে ব্যায়াম দৌড়াদৌড়ি সব হয়ে গেল। মানে এসব করে তারপরে আমরা বাড়িতে যেতে যেতে 7টা বেজে গেছে।
খেলে নাকি?
কি বলবো আর তোমাদের, মানে মর্নিং ওয়াক করতে তো
খেলাধুলা, দৌড়াদৌড়ি, ব্যায়াম সব শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। আসো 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 দুষ্ট, আসো মিষ্টি, চলো বুনু, আসো আসো, বাড়ি যাবো এখন। আসো আসো, বাড়ি যাবো তো, আসো আসো আসো।
তোমাকে দেখা যাচ্ছে। বাচ্চাটা কেড়ে ফুইলে থাকে খালি।
তাহলে চলো আমরা জায়গা, বুনু থাকবে এখন মাঠে। নে মানে চাদর দে আমার। তো চলো চলে এলাম বাড়িতে। পাপাজি আজকে অনেক খেলাধুলা হলো না? হুম, যাও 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 যাও, হাঁটো
বাড়িতে আসার পর তো বাড়ির সকালের কাজ তো সব তো পড়েই আছে, তো সব কাজ করতে হবে।
তাড়াতাড়ি গিয়ে মুখ ধুয়ে পড়তে বসবা। হুম,
তো সেগুলো তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারবো না, যেতটুকু পারবো শেয়ার করব। তবে আজকে সকালে মানে রোজই যাই মর্নিং ওয়াক করতে, হঠাৎ কোনো দিন বাকি যায়।
যাও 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 যাও।
তো আজকের মর্নিং ওয়াকটা দুষ্টু মিষ্টির কাছে খুবই ভালো লেগেছে, মানে খেলাধুলাটা হয়েছে। তো বাড়িতে এসে তারপরে দেখো কাজ, সকালের বাসি কাজ যা থাকে সব সেরে নিলাম, নিয়ে তারপর যাব সকালে জল খাবার বানাতে। আবার দুষ্টু মিষ্টুর পাপা তো 8টার মধ্যে, 8:30, 8টা 8:30টার মধ্যে চলে যায়। তো তাড়াতাড়ি করছিলাম, এসে কাজগুলো সারছিলাম। তো এদিকে দেখো কাজ সেরে আমার রুটি হয়ে গেছে, রুটি সবজি বানিয়ে নিয়েছি। ধমাধম 1-1.5 ঘন্টার মধ্যে হয়ে গেছে। তারপর ওদেরকে নিয়ে পড়তে বসানো হলো, পড়া টড়া কমপ্লিট করে তারপরে বাড়িতে যেহেতু ঘরের কাজ চলছে, তো মিস্ত্রি আসবে, যার জন্য আমি তাড়াতাড়ি সব কাজ শেষ করে নেওয়ার চেষ্টা করছি।
আর সকালবেলা হাঁটতে গেলে এমনিতেও মানে সারাদিন মানে আর বিশ্রাম হয় না, খুবই পরিশ্রম হয় সারাদিন, শরীরটা খুবই খারাপ লাগে এরকম। <clears throat> মানে সকাল সকাল উঠলে মানে বিকেল দিকে একটু না ঘুমালে ভালো লাগে না, মানে অনেক সকালে উঠি তো 5টার দিকে, তাও একটু বিকেলে ঘুমাতে হয়। তো যাই হোক, তাড়াতাড়ি কাজগুলো সারার চেষ্টা করি। হ্যাঁ, তো আজকে মিস্ত্রি আসার কথা, জানি না আসবে কি না, আসলে তো আরও ঝামেলা বেশি হয়। হ্যাঁ, তো তারপর দেখলাম যে না, ঘরের মিস্ত্রি আসেনি। এদিকে তো ঘরের কাজের লোক আসেনি ঠিক আছে, কিন্তু এদিকে দেখো দুষ্টু মিষ্টুর পাপা কারেন্টের লোক নিয়ে এসেছে, ঘরের অনেক কাজ বাকি আছে কারেন্টের, তো সেগুলোই করাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ব্লগে।